Welcome back to the Sumon's Grammar World viewers. আজকে আমরা আলোচনা করব Noun নিয়ে। ভিউয়ার্স, Noun নিয়ে আমার গত ভিডিওতে নাউনের প্রকারভেদগুলো দেখিয়েছিলাম। তো সেই ভিডিওতে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব যে নাউনের প্রকারভেদ এবং এই প্রকারভেদগুলোর ভিতর যে কনফিউশন আছে সেই কনফিউশনগুলো নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমে আমরা একবার গত ভিডিওর পড়াটা রিভিশন দিয়ে আসি। Viewers, noun is a naming word, অর্থাৎ কোনো কিছুর নামকে, সেটা ব্যক্তি, বস্তু, স্থান বা কোনো ধারণা হোক, কোনো কিছুর নামকেই মূলত Noun বলে। ভিউয়ার্স, এই নাউনকে প্রধানত দুটো ভাগে ভাগ করা হয়। একটা হলো কনক্রিট Noun, বাংলায় যেটাকে বলা হয় ইন্দ্রিয় গ্রাহ্য বিশেষ্য, এবং অন্যটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun, অর্থাৎ গুণবাচক বিশেষ্য। ভিউয়ার্স, এই যে কনক্রিট Noun, এই কনক্রিট নাউনকে আবার প্রধান চারটা ভাগে ভাগ করা হয়েছে। ভিউয়ার্স, এই প্রধান ভাগগুলো হলো proper noun, material noun, common noun এবং collective noun. Viewers, proper noun হলো নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝায়, অর্থাৎ যে Noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান বা ধারণার নাম বোঝায় সেই নাউনকে মূলত proper noun বলা হয়। তো ভিউয়ার্স, এই proper noun Sumon is a good student. Viewers, এখানে Sumon নির্দিষ্ট ব্যক্তির নাম বোঝায়, তো এখানে Sumon একটা proper noun. Viewers, Dhaka is the capital city of Bangladesh. Dhaka বাংলাদেশের রাজধানী। তো ভিউয়ার্স, এই ঢাকা নির্দিষ্ট একটা স্থানের নাম বোঝায়। তো ভিউয়ার্স, আমরা যদি বলি Padma is a big river, অর্থাৎ পদ্মা একটা বড় নদী। তো ভিউয়ার্স, পদ্মা নির্দিষ্ট কোনো নদীর নাম বোঝায়। তো ভিউয়ার্স, এরপর আমাদের যেটা আসে সেটা হলো ম্যাটেরিয়াল Noun. ভিউয়ার্স, যে নাউনগুলোকে গণনা করা যায় না বাট ওজন করা যায় সেই নাউনগুলোকেই ম্যাটেরিয়াল Noun বলা হয়। ভিউয়ার্স, এই ম্যাটেরিয়াল Noun সাধারণত ধাতব পদার্থ, তরল পদার্থ বা কোনো বস্তু, এই জিনিসগুলোকেই বুঝিয়ে থাকে। ভিউয়ার্স, ম্যাটেরিয়াল নাউনের মধ্যে rice, sugar, oil, water, gold, iron, bronze. তো ভিউয়ার্স, এই ম্যাটেরিয়াল নাউনগুলোর ভিতরে rice, sugar, oil, water, gold, iron, bronze. এখন আপনি যদি বলেন যে দাদা এখানে রাইস তো আসলে গোনা যায়, আপনি যদি আমাকে এক মুষ্টি চাল দেন তো আমি গুমে দিতে পারবো, কিন্তু প্রকৃতপক্ষেই এই ম্যাটেরিয়াল নাউনটা আসলে আমরা গণনা করি না, এরকম রীতি আমাদের ভিতরে নাই, এগুলো সচরাচর ওজন করা হয়ে থাকে। ভিউয়ার্স, তারপর আসে common noun. Common noun হলো সেই নাউনগুলো যে নাউনগুলো কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের সাধারণ নাম বোঝায়। ভিউয়ার্স, কোনো ব্যক্তি বস্তুর সাধারণ নাম বোঝায় যে নাউনগুলো, সেই নাউনগুলোই common noun. তো ভিউয়ার্স, আমরা যদি বলি ম্যান, তো ম্যান হলো মানুষের সাধারণ নাম। তো আমরা যদি বলি রিভার অর্থাৎ নদী, নদী কিন্তু একটা সাধারণ নাম। ভিউয়ার্স, আমরা যদি বলি পয়েট, পয়েট মানে কবি, কবি অনেক কবি আছে, Kazi Nazrul Islam is our national poet, Shelley is a poet of English literature. তো এইভাবে যে কবিগুলো আছে তাদের মধ্য থেকে কাউকে নির্দিষ্ট করে না বুঝিয়ে তাদের সাধারণ নাম বোঝালেই সেটা common noun. ভিউয়ার্স, তারপর আসে বয় অর্থাৎ ছেলে, ছেলেদের ভিতর অনেকেই থাকতে পারে, রহিম, করিম, বরকত অনেকেই থাকতে পারে। তারপর আসে গার্ল, তো গার্ল, বয় এগুলো সবই common noun. তারপর আসে কাউ, কাউ, গড। তো ভিউয়ার্স, এই যে common noun গুলো, এই common noun গুলো এবং এই প্রপার নাউনগুলো, এদের ভিতরে কিছু মতভেদ আছে। তো এই মতভেদগুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তো ভিউয়ার্স, তারপর যেটা আসে সেটা হলো collective noun. ভিউয়ার্স, যে নাউনগুলো কোনো ব্যক্তি বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে সমষ্টিগতভাবে বোঝায় সেই নাউনগুলোকেই মূলত collective noun বলা হয়। তো viewers, team, family, meeting, army, BGB, RAB, police, jury, অর্থাৎ যে নাউনগুলো আসলে নির্দিষ্ট কোনো ব্যক্তি বস্তুকে পৃথকভাবে না বুঝিয়ে তাদের দলগতভাবে বা সমষ্টিগতভাবে বোঝায় সেই নাউনগুলোকেই এই collective noun বলা হয়। আমরা এখন দেখব এই proper noun এবং এই common নাউনগুলোর ভিতরে যে কিছু মতভেদ আছে বা কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য আছে, তো আমরা এখন দেখব। তো ভিউয়ার্স, এখানে লক্ষ্য করুন, এখানে Sumon কিন্তু একটা নির্দিষ্ট ব্যক্তির নাম বা নির্দিষ্ট মানুষের নাম। তো তার common noun হলো ম্যান, অর্থাৎ মানুষের ভিতরেই রহিম, করিম, বরকত অনেকেই থাকতে পারে। তো ভিউয়ার্স, তারপর লক্ষ্য করুন এখানে রিভার কিন্তু একটা সাধারণ নাম, কিন্তু এই যে রিভার যে common noun, সেই রিভার common নাউনের প্রপার নাউনটা হলো এখানে পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী, বুড়িগঙ্গা, মাতাময়ূরী বিভিন্ন ধরনের নদীর নাম হতে পারে। তো এই যে রিভার, এটা কিন্তু এই সবগুলো নদীর একটা সাধারণ নাম বোঝায়। ভিউয়ার্স, তারপরে লক্ষ্য করুন যে এখানে আমাদের ঢাকা, ঢাকা একটা নির্দিষ্ট সিটির নাম। তো ভিউয়ার্স, এই যে ঢাকা নির্দিষ্ট সিটির নাম, এই ঢাকার common নাউনটা হতে পারে কি? ঢাকার common নাউনটা হতে পারে সিটি।
অর্থাৎ এই city Dhaka, Kolkata, London, New York বা বিভিন্ন যে নগর বা শহরগুলো আছে সেই নগর শহরগুলোর সাধারণ নাম এই সিটি। তো ভিউয়ার্স, তারপরে আমরা লক্ষ্য করি এখানে যে পয়েট, এই পয়েট হলো কবি। এই কবি কিন্তু নজরুল, কিটস, শেক্সপিয়ার, ওয়ার্ডসওয়ার্থ বা শামসুর রহমান, জীবনানন্দ দাশ, আরও অনেকের নামই হতে পারে। তো এই কবির সাধারণ নাম বা common noun হলো পয়েট। তো ভিউয়ার্স, তারপর আসি বয়। এই বয় আসছে common noun এ। তো এই বয় common noun, কিন্তু এই বয়ের proper noun কি হতে পারে? রহিম, করিম। তো ভিউয়ার্স, তারপরে আসে গার্ল। এই গার্ল হলো সকল মেয়েদের সাধারণ নাম। তো এই গার্লের proper noun কি হতে পারে ভিউয়ার্স? এই গার্লের proper noun হতে পারে রেফা, জারা বা এরকম আরও অনেক মেয়েদের নাম হতে পারে। তো ভিউয়ার্স, তারপরে আসে কাউ। তো কাউ হলো সকল গরুর সাধারণ নাম। তো আমরা কিন্তু অনেক সময় শখ করে কোনো গরুর নামও রাখতে পারি, যেমন ধবলি, তারপর আপনার কিরণ। তো তারপরেও আমরা নির্দিষ্ট করেও সেটাকে প্রপার নাউনের ভিতরে যদি আনতে পারি, তো আমরা যদি বলি চায়না কাউ, তো চায়নার গরু, বা জার্সি, হ্যাঁ, বা শঙ্কর যে গরুগুলো হয়। তো ভিউয়ার্স, তারপর আমাদের কি এই যে গট, ছাগল, এই ছাগলের একটা common noun. তো এরা এই common noun এরও যদি আমরা নির্দিষ্ট কোনো স্থানের বোঝাই, যেমন যে কুষ্টিয়ার যে ছাগল বা কুষ্টিয়ার গট, সেটাকে বলা হয় কুষ্টিয়া গ্রেড আন্তর্জাতিক মার্কেটে। যখন আমরা কুষ্টিয়া গ্রেড বলবো তখন কিন্তু সেটা আবার proper noun হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আমরা দেখব এই যে common noun এবং collective noun, এই common noun এবং collective noun এর মধ্যেও বেশ কিছু সাদৃশ্য বৈসাদৃশ্য আছে। তো ভিউয়ার্স, আমরা এখন এই common noun এবং collective noun এর ভিতরে সাদৃশ্য বৈসাদৃশ্য দেখব। ভিউয়ার্স, লক্ষ্য করুন, আমরা যদি বলি শিপ, তো শিপ মানে ভেড়া। ভিউয়ার্স, ভেড়া হলো একটা সাধারণ নাম, common noun, কিন্তু যখন আমরা সেটা collective noun করব তখন কি হবে? ফ্লক। ফ্লক মানে হলো ভেড়ার দল। তো ভিউয়ার্স, এই যে শিপ, এটা সাধারণ নাম, কিন্তু যখনই আমরা সেটা ফ্লক করব তখন কিন্তু সেটা collective noun হবে, অর্থাৎ ভেড়ার দল। আমরা যদি বলি রবার্স, রবার্স মানে হলো ডাকাত। তো ভিউয়ার্স, আমরা যদি এটাকে collective noun করি তখন হয় গ্যাং। গ্যাং মানে হলো ডাকাতের সমষ্টি। ভিউয়ার্স, তারপরে লক্ষ্য করুন, আমরা যদি বলি কি, কি মানে চাবি, কিন্তু আমরা যদি বলি বাঞ্চ তখন কিন্তু সেটা একগুচ্ছ চাবি হয়। তো কি হলো common noun, কিন্তু যখনই বাঞ্চ হবে তখন সেটা হবে collective noun. প্লেয়ার, তো প্লেয়ার মানে হচ্ছে খেলোয়াড়। প্লেয়ার হলো একটা common noun. এই প্লেয়ার common noun থেকে যদি আমরা প্রপার নাউনে যাই তখন কি হতে পারে যে সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, সচিন তেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি। তো ভিউয়ার্স, এখন এই যে common noun, এই common noun যে প্লেয়ার, এই common noun প্লেয়ারের কালেকটিভ নাউনটা কি হতে পারে? টিম হতে পারে, অর্থাৎ কয়েকটা খেলোয়াড়ের সমষ্টি। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের proper noun, material noun, common noun এবং collective noun এবং তাদের মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য। তো ভিউয়ার্স, এখন আমরা যে অ্যাবস্ট্রাক্ট noun, সেই অ্যাবস্ট্রাক্ট নাউনটা একটু দেখব। ভিউয়ার্স, অ্যাবস্ট্রাক্ট noun হলো গুণবাচক বিশেষ্য, অর্থাৎ যেটা কোনো ধারণার নাম, গুণের নাম ইত্যাদি বোঝায়। তো ভিউয়ার্স, আমরা যদি বলি লাভ, লাভ মানে ভালোবাসা। তো ভিউয়ার্স, এই ভালোবাসাটা আসলে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু সেটা উপলব্ধির ব্যাপার, সেটা উপলব্ধি করা যায়। তো ভিউয়ার্স, আমরা যদি বলি অনেস্টি, অনেস্টি মানে সততা। তো ভিউয়ার্স, এই সততা কিন্তু একটা আচরণের গুণের নাম। তো ভিউয়ার্স, আমরা যদি বলি ট্রুথ, অর্থাৎ সত্য, এই সত্য কিন্তু একটা অ্যাবস্ট্রাক্ট noun, কারণ এটা দেখা যায় না, এটাও একটা অনুভূতির ব্যাপার, উপলব্ধির ব্যাপার। তো ভিউয়ার্স, আমরা যদি বলি ফ্রিডম, অর্থাৎ স্বাধীনতা, এই স্বাধীনতাও কিন্তু একটা ধারণার নাম। তো ভিউয়ার্স, আমরা যদি বলি বয়উড, চাইল্ডহুড, এই সবগুলোই কিন্তু এক একটা অ্যাবস্ট্রাক্ট noun, অর্থাৎ সেটা কোনো গুণের নাম বা ধারণার নাম বোঝায়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের নাউনের প্রকারভেদ এবং নাউনের আলোচনা। তো আগামী পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে একটা সেন্টেন্সে এই noun শনাক্ত করা যায়, কারণ এই noun শনাক্তকরণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এবং এটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। এবং আমি আগামী পর্বে যে বিভিন্ন পরীক্ষায় আগত এই যে noun ফাইন্ড আউটের উপর যে কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।